Number 2, give is nothing without heart. পুরস্কার দেওয়া, দান সৎকা করা কিছুই নয় যদি সেটা অন্তর দিয়ে না করা হয়। আমরা বিভিন্ন সময় সদকা করি, দান করি দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য। দুনিয়ার স্বার্থ যদি আমাদের এই দান করার উদ্দেশ্য হয় তাহলে দুনিয়া পাবো। দুনিয়া যে জন্য দান করেছি সেই স্বার্থ হাসিল হবে, কিন্তু আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। এই জন্য give is nothing without heart, ওই দান সৎকা কিছুই নয় যদি সেটা আল্লাহর জন্য না হয়, অন্তর থেকে না হয়, কল্যাণের জন্য না হয়, জান্নাতে যাওয়ার জন্য না হয়, তাহলে আমার এই দান সৎকা করার কোনো মূল্য নাই। আপনি দান সৎকা করবেন দুনিয়ার ভোট পাওয়ার জন্য, আপনার ভোট পাওয়া হবে। আপনি দান সৎকা করবেন মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, দুনিয়ার ভালোবাসা আপনি পাবেন। আপনি দান সৎকা করবেন মানুষের সাপোর্ট পাওয়ার জন্য, আপনি মানুষের সাপোর্ট পাবেন। আপনি দান সৎকা করবেন পাওয়ার দেখানোর জন্য, মানুষ আপনাকে মূল্যায়ন করবে তাই, সম্মান দিবে তাই, আপনি দুনিয়াতে সম্মান পাওয়ার সব কিছু পাবেন, কিন্তু আল্লাহর কাছে যেয়ে দেখবেন আমল নামা শূন্য পড়ে আছে। তার কারণ হচ্ছে আপনি তো দান সৎকা আল্লাহর জন্য করেননি, জান্নাতের জন্য করেননি। অতএব আমাদেরকে অবশ্যই এই গুণটি অর্জন করতে হবে। Give is nothing without heart.